ইসলাম প্রিয় তাওহিদি জনতা সবারই তোরে জানায় বার্তা। ইসলাম প্রিয় তাওহিদি জনতা সবারই তোরে জানায় বার্তা। দাওয়াত রইল মুবারক মাহফিলে হতে পারেন শামিল। জামিয়া ইসলামিয়া দারুল ইহসান মাদ্রাসা ও এতিমখানায় ওয়াজ মাহফিল। জামিয়া ইসলামিয়া দারুল ইহসান মাদ্রাসা ও এতিমখানায় ওয়াজ মাহফিল। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দ্বীন ইসলাম জিন্দাবাদ। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসছে আগামী 23শে নভেম্বর, আসছে আগামী 23শে নভেম্বর রোজ শনিবার, রোজ শনিবার বিকাল 3 ঘটিকা হতে জামিয়া ইসলামিয়া দারুল ইহসান মাদ্রাসা ও এতিমখানার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে অনুষ্ঠিত হতে যাচ্ছে বার্ষিক ওয়াজ মাহফিল। স্থান বাসাইদ কুমকুমারী বাইতুন্নুর কেন্দ্রীয় জামে মসজিদ মাঠ প্রাঙ্গণ, কুমকুমারী, আশুলিয়া, ঢাকা। উক্ত ওয়াজ মাহফিলে কোরআন ও হাদিসের আলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বিশ্ববিখ্যাত কারি ও ওয়ায়েজ মুফাসসিরে কুরআন হাফেজ মাওলানা কারি সাইদুল ইসলাম আসাদ সাহেব, হাফেজ মাওলানা কারি সাইদুল ইসলাম আসাদ সাহেব, প্রিন্সিপাল মারকাজু রিহাবিল কুরআন আল ইসলামিয়া, ঢাকা। আরও বয়ান পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কুরআন সুমধুর কণ্ঠস্বর হজরত মাওলানা মুফতি আফজাল হুসাইন রব্বানী, ইমাম ও খতিব, পশ্চিম যাত্রাবাড়ি বড় মসজিদ ও প্রতিষ্ঠাতা মুহতামিম রওজাতুল কোরআন মাদ্রাসা, যাত্রাবাড়ি, ঢাকা। আরও বয়ান পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কুরআন হজরত মাওলানা মুফতি আবু জাফর সাহেব, খতিব বাইতুশ শরফ জামে মসজিদ ও মুহতামিম দারুল ইহসান মাদ্রাসা, কলমা ১।
উক্ত ওয়াজ মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ মিজানুর রহমান, ব্যবস্থাপনা পরিচালক, Fabrica knit composite limited, Basaid, Ashulia, Dhaka. সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ হাবিবুর রহমান মৃধা, সভাপতি, অত্র মাদ্রাসা মসজিদ ও গোরস্থান। মাহফিল পরিচালনায় হাফেজ মাওলানা মুফতি রুহুল আমিন আজিজি, ইমাম ও খতিব, অত্র মসজিদ। আরজ গুজার হাফেজ মাওলানা মুফতি জুবায়ের আহমেদ সাহেব, মুহতামিম, অত্র মাদ্রাসা। এছাড়াও আরও স্থানীয় উলামায়ে কেরাম ও গণ্যমান্য অতিথিবৃন্দ উপস্থিত থাকবেন। বিশেষ দ্রষ্টব্য, জামিয়া ইসলামিয়া দারুল ইহসান মাদ্রাসা ও এতিমখানায় নুরানি, হিফজ ও কিতাব বিভাগ কাফিয়া জামাত পর্যন্ত ভর্তি চলছে। উক্ত ওয়াজ মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দুজাহানের অশেষ নেকি হাসিল করুন।
কোরআনের মাহফিল সমাজকে রাঙাতে খুব প্রয়োজন, হৃদয়ে হৃদয়ে খোদা প্রেম জাগাতে এই আয়োজন।
জামিয়া ইসলামিয়া দারুল ইহসান মাদ্রাসা ও এতিমখানার মাহফিলে যোগ দিন দলে দলে। 23শে নভেম্বরের মাহফিলে যোগ দিন দলে দলে। কারি সাইদুল ইসলাম আসাদ সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। মুফতি আফজাল হুসাইন রব্বানী সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। জামিয়া ইসলামিয়া দারুল ইহসান মাদ্রাসা ও এতিমখানার মাহফিলে যোগ দিন দলে দলে।